গত পাঁচই আগস্টে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হন এবং পরে ভারতে আশ্রয় নেন। বর্তমানে তিনি ভারতে অবস্থান করছেন বলে জানা গেলেও সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে তার একটি ভিডিও প্রকাশ করে দাবি করা হয়েছে, ভারতের প্রথমবার প্রকাশ্যে হাসিনা। ফেসবুকে প্রচারিত এই ভিডিওতে দেখা গেছে বাংলাদেশ প্রতিদিন নামক সংবাদপত্রের লোগো এবং জলছাপ সংযুক্ত একটি ফুটেজ। প্রথমে এটি বাংলাদেশ প্রতিদিনের অফিসিয়াল ফেসবুক পেজে পোস্ট করা হলেও পরে তা সরিয়ে নেওয়া হয়। নেটিজেনরা পরবর্তীতে একই ভিডিও বিভিন্ন পোস্টে ছড়িয়ে দেয়। রিউমর স্ক্যানার টিমের অনুসন্ধানে জানা যায়, ভিডিওটি সাম্প্রতিক সময়ে নয় এবং ভারতে ধারণ করা হয়নি, বরং এটি দুই হাজার বাইশ সালে যুক্তরাজ্যে ধারণকৃত। বাংলাদেশ সংবাদ সংস্থা বাসস এবং প্রথম আলো সহ বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত তথ্য অনুযায়ী শেখ হাসিনা ও দুই হাজার বাইশ সালের সেপ্টেম্বরে রানী দ্বিতীয় এলিজাবেথের অন্ত্যেষ্টিক্রিয়া যোগ দিতে যুক্তরাজ্য গিয়েছিলেন। সেখানে আঠারোই সেপ্টেম্বর তিনি বাকিংহাম প্যালেসের রাজার সংবর্ধনায় অংশ নেন। এছাড়াও ভারতে শেখ হাসিনা প্রথমবার প্রকাশ্য উপস্থিতির বিষয়ে কোনো নির্ভরযোগ্য তথ্য বা প্রমাণ মেলেনি। দুই হাজার বাইশ সালে যুক্তরাজ্যে ধারণকৃত শেখ হাসিনার ভিডিওকে সাম্প্রতিক দাবি করে তার ভারতে প্রকাশ্যে উপস্থিত প্রচার করা সম্পূর্ণ মিথ্যা ও বিভ্রান্তকর।